ঠিক আছে।
দেখি ভিডিও কর। এবার রাখছি এটাকে। জল ওরম ভাবে কেউ দেয়?
ওইভাবেই তো দেবো।
এ আবার কি? ওই না, ওইভাবেই দেবো, ধর।
লম্বা চামচটা দাও না।
এটা তো হাতা।
ওটা দিয়েই করবো।
হাত দিয়েছিস?
হ্যাঁ।
কমা কমা, কমিয়ে দে, কমিয়ে দে ওইদিকে। হ্যাঁ। নুন
আমাকে যদি একা করতে দিতে না ভালো হতো।
নুন লঙ্কাগুলো মরিচ দেবো।
আমি বের করে নেবো।
দে।
নুন দাও।
দে। হাত এখন এঁটো হাত করবি না, মরিচটা দিয়ে তারপর।
একটু বেশি করে দিচ্ছি। ঠিক আছে।
আর একটু দে, আর একটু দিতে হতো, দেখ নে।
দিচ্ছি তাহলে, আমি জানি না।
দে, আরো বেশ করে দে। এবার বন্ধ কর, করে না।
বন্ধ করবো মানে?
একটু জোর দে বেশ।
আমার অনেক বেশি দিয়ে দিই, ভালো লাগবে হয়তো। আমার মনে হয় এই দুটো কোয়া রেখে দিলে ভালো, এত পেঁয়াজ লাগবে না।
কি
দুটো কোয়া আমরা খেয়ে নেবো।
নে, এবার নাড়তে থাক।
ছেড়ে দাও, এবার আমি করছি।
দাঁড়া, এগুলো আবার সরিয়ে দিতে হবে কৌটোগুলো।
তুমি সরিয়ে দাও, আমি নাড়ছি। ছেড়ে দাও, আর দিতে হবে না এটা।
দেখো বন্ধুরা, কালকে হঠাৎ করে মেয়ে বলল ও নিজে নিজে চিকেন স্যান্ডউইচ বানাবে। তো আমি বললাম ঠিক আছে বানা তাহলে, কিন্তু ওকে তো সেইভাবে একা কোনো দিন রান্না করতে দিইনি, তো ভাবলাম একটু পাশেই থাকি। প্রথমেই আমি ওকে চিকেনের টুকরোগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। এবার তার মধ্যে নুন, একটু গুঁড়ো লঙ্কা, তারপর হচ্ছে তোমার ধনে জিরের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, এইগুলো দিলাম। তো সেগুলো দিয়ে ও একটুখানি চিকেনগুলোকে নাড়াচাড়া করতে থাকলো, আর পাউরুটিগুলো সেঁকে দিলাম। আর এদিকে ও যে রিং রিং করে পেঁয়াজগুলো কেটে দিয়েছিলাম সেগুলোও বললো মা একটুখানি তেলের মধ্যে ভেজে নিও, ওগুলো কাঁচা খাবো না। বললাম ঠিক আছে, তোর যেটা ইচ্ছা তুই সেইভাবেই বানা।
তুই আগে তো বাটারটা লাগাবি।
ও নাকি কোথাও এটা করতে দেখেছে, তো আমি বললাম তুই তোর মতো করেই বানা।
একটাতে বাটার লাগাবো আর একটা দিয়ে লাগাবো।
এবার চিকেনটাকেও ভালো করে নরম করে এইভাবে ও ভেজে নিল।
অত বাটার নেই, দুটো পাউরুটিতেই লাগাবো।
একটু চামচে করে ঠিক করে লাগাতে হয়,
তারপর ও একটা বাটিতে একটু
না, এটা অল্প অল্প লাগাবো, এই কারণে
নে
বাটার, তার সঙ্গে
একসাথে
নে নে, তাড়াতাড়ি কর, আমরা খাবো আবার।
একটুখানি মরিচ নাকি মেশালে খেতে ভালো লাগবে।
তুই নিয়ে খাবার নিয়ে চলে যা।
বললাম ঠিক আছে তাই কর। আর একটু পুদিনার চাটনি ছিল, ও বলল তাতেই হবে।
একটা এটাতে লাগাবো, তারপর
সেই পুদিনার চাটনি এগুলো দিয়েই নাকি চিকেন স্যান্ডউইচ বানানো যাবে। আর বললো ও শশা দেবে না। বললাম ঠিক আছে, তুই যেমন ইচ্ছা তুই সেরমভাবেই করে খা, তো দেখি কেমন বানাতে পারিস তুই। প্রত্যেকটা পাউরুটির একদিক করে ও ওই পুদিনার চাটনিগুলো দেখলাম লাগালো। বললো পাউরুটির এক সাইডে লাগাবো পুদিনার চাটনি, আর পাউরুটির যেটা ওপর দিকে থাকবে সেটা লাগাবো বাটার। তাই বললাম ঠিক আছে, সেরমভাবেই বানা, তোর যা যা ইচ্ছা তুই সেইভাবেই বানা, তোকে আমার মতো করে করতে হবে না, তোর যেরম পছন্দ তুই সেইভাবেই কর। তো দেখো ওই প্রত্যেকটা পাউরুটিতে এটা লাগাতে থাকলো।
হাতে করে তোল বাটিটা, তোল বাটিটা হাতে করে তোল, হ্যাঁ। ভরে ভরে দিয়ে দে।
আগে সব কটাকে দিয়ে দিই, তারপর।
ঢাকা দে। কাজটা খুব মন দিয়েই করছিল। তো দেখো পাউরুটিগুলোর মধ্যে সব চিকেনগুলো একদম ভরে ভরে দিয়ে দিয়েছে, আর তার মধ্যে আর একটা করে পাউরুটি চাপিয়ে দিল। এবার এটাকে ছুরি দিয়ে কাটবে। তবে যে ছুরিটা ও ইউজ করেছে ছুরিটার ধারটা একটু কম ছিল, ওর কাটতে হয়তো একটু অসুবিধা হয়েছে। তো লাস্টে আমাদের একটু টেস্ট করার জন্য দিয়েছিল, তো খেয়ে দেখলাম ভালোই বানিয়েছে, খারাপ বানায়নি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না, আর আমার পেজটাকে তোমরা ফলো করে দিও।